প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করতেছি, যারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, জম্বু কাশ্মীরে ঘটে যাওয়া একটি বিচ্ছিন্নতাবাদী হামলায় মারা গেছে অন্তত ছাব্বিশ জন পর্যটক এবং আরো আঠারো থেকে বিশ জন পর্যটক এখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিলেন কড়া অ্যাকশন। তিনি ভারতীয় সেনাবাহিনীদের কড়া নির্দেশ দিলেন যে জম্বু কাশ্মীরে যেই সকল সন্ত্রাসী এবং ইহুদিবাদী জঙ্গি সংগঠন আছে এবং যেই সকল মৌলবাদী সংগঠন আছে তাদের উপরে জানি কড়া অ্যাকশন নেওয়া হয়। এই নির্দেশের প্রেক্ষাপটে জম্বু কাশ্মীরের প্রতিরক্ষা বর্তমান সময়ে পাঁচ থেকে সাত গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে এবং নাম জিজ্ঞাসা করে করে যদি কোনো রাস্তাঘাটে অপরিচিত মুসলমান ব্যক্তি পায় তাহলে সরাসরি গুলি করে দিতেছে। এ হচ্ছে বর্তমান সময় জম্বু কাশ্মীরের প্রেক্ষাপট। তো বর্তমান সময়ে জম্বু কাশ্মীরের উপরে যেই হামলাটি হয়েছে তা বর্তমান সময়ের অনেক বড় এবং ব্যাপক একটি হামলা হয়েছে বলে এমনটা দাবি করেছেন বিবিসি এবং আল জাজিরার মতন সংবাদ মাধ্যম। এক পর্যটক বলেন, তিনি গুলির শব্দ শুনেছেন এবং মৃত্যুর আহাজারি শুনেছেন। তিনি ঘোড়ায় করে অন্তত দশ পনেরো জন লোককে কাছাকাছি হসপিটালে পৌঁছে দিয়েছিলেন। সেই পর্যটকের মত অনুসারে যেই হামলাটি করা হয়েছে সেটা সম্পূর্ণ পরিকল্পিত এবং কাশ্মীরের পর্যটকদের উপরে করা হয়েছে, কারণ এটা বর্তমান সময় বিশ্বের সবার কাছে এই মৌলবাদী এবং ইহুদি সংগঠন তাদের কার্যকলাপ এবং তাদের ক্ষমতা সম্পর্কে পৃথিবীকে একটি জানান দিয়ে রাখলেন। এর পরিপ্রেক্ষিতে কি হলো? এর পরিপ্রেক্ষিতে ভারতের নিরীহ নিরস্ত্র মুসলিম জনগণ এখন মৃত্যুমুখে পতিত হলো। অপরদিকে ডোনাল্ড ট্রাম্প ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিয়ে বলেছেন, জঙ্গিবাদের উত্থান এবং মৌলবাদের উত্থান কমাতে ভারত আমেরিকা একজোট হয়ে কাজ করবে। মৌলবাদ তথা জঙ্গিবাদের উত্থান কমাতে ভারতের পাশে আমেরিকার অবস্থান সুদৃঢ় হয়ে সব সময় থাকবে। অপরদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, বর্তমান সময় জম্মু কাশ্মীরের যেই সকল বিচ্ছিন্নতাবাদী মৌলবাদী সংগঠন আছে তারা বর্তমান সময়ে তাদের দুর্নীতিমূলক কার্যকলাপ প্রসারিত করতেছে এবং ভবিষ্যতে ভারতের উপরে বড় কোন রকমের হামলা করার পরিকল্পনা করতেছে। এইসব কারণে বর্তমান সময় ভারতের সেনাবাহিনী এবং প্রশাসনের সকল স্তরের মানুষ এক হয়ে মৌলবাদ তথা জঙ্গি উত্থানের যেই প্রবণতা চলছে সেটাকে রুখে দাঁড়ানোর জন্য আমেরিকার সাথে হাতে হাত মিলিয়ে বর্তমান সময় কাজ করতেছে। মৌলবাদ এবং জঙ্গিবাদের পিছনে ভারতের এই অভিযানকে সমর্থন করবে সবাই, কিন্তু নিরীহ নিরস্ত্র জনগণ, নিরীহ নিরস্ত্র মুসলমান তারা কি ক্ষতি করছে, তাদেরকে কেন মারা হচ্ছে? প্রিয় দর্শক, আজকের এই খবরটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন, কারণ বর্তমান সময় ভারতীয় মুসলমানদের উপরে যে ধরনের দুর্ভিক্ষ নেমে আসতে আছে এবং তাদের জীবনযাত্রা যে কষ্টকর হতে যাচ্ছে সেটার আলামত এই কাশ্মীরের এই হামলা থেকেই হয়তো পাওয়া যাইতেছে। প্রিয় দর্শক, বর্তমান সময় জম্বু কাশ্মীরের প্রেক্ষাপট যদি দেখেন তাহলে প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে প্রশাসনের লোক, সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ তথা যেই সকল স্তরের লোক আছে তারা প্রত্যেক ইঞ্চি ইঞ্চি দখল করে নিয়েছে এবং সেখানে যদি অপরিচিত কোনো মানুষ পাচ্ছে তাহলে তার নাম জিজ্ঞাসা করছে, তার নাম শুনে যদি সে মুসলমান হয় তাহলে তাকে সরাসরি গুলি দিয়ে দেওয়া হচ্ছে। এটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ। এবং বর্তমান সময় ভারতের সেনাপ্রধান জম্বু কাশ্মীরে অবস্থান করছেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। অপরদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে যে এই ভারতের জম্বু কাশ্মীরের উপরে যেই ধরনের হামলা হলো এটার পিছনে পাকিস্তানের মদত আছে এবং পাকিস্তান এই হামলা করাইছে। অপরদিকে পাকিস্তান থেকে জানানো হচ্ছে যে পাকিস্তান বর্তমান সময় জম্বু কাশ্মীরের এই ধরনের হামলার সাথে কোনো কিছুতে জড়িত না। প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তীতে কাশ্মীরের অবস্থা কি হয়, ভারতীয় মুসলমানদের অবস্থা কি হয়, ভারতীয় মুসলমানদের উপরে কি ধরনের নির্যাতন নিপীড়ন করা হয়, সবকিছু নিয়ে আমি আজকের বাংলাদেশ থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।